4400 টাকা, 4400, 4400 টাকা।
1350 টাকা। কতক্ষণ?
4800, 48 ডবল 49, 5000। 1500 টাকা, 1500, 1500 টাকা, 1500।
2500 পাকা 2600 পাকা 2600 টাকা।
এই যে তাজা কই
পদ্মার বিশাল বড় সাইজের একটি চিংড়ি মাছ সহ এক ঝাঁকা তাজা বেলে মাছ
আবাই লেখন কত? একবার কর হানা ককে কত?
এখন নিলাম চলবে, দেখা যাক কত টাকায় বিক্রি হয়।
4000 টাকা, 4100, 4200, 4200 টাকা, 4200, 4200 টাকা, 4200, 4200 টাকা, 4200, 4300, 4300 টাকা। ওই স্যার এদিকে 4300, 4400, 4400 টাকা, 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 4400, 45, 4400 টাকা, 4400, 4400 টাকা, 4400, 4400 সরান।
4200 টাকায় বিক্রি হলো পদ্মার বড় সাইজের বোয়াল মাছ আসছে। এখন মাছগুলি নিলামে বিক্রি করা হবে, দেখানোর চেষ্টা করি কত টাকায় বিক্রি হয়।
3200। না দিব না, দিব না, দিব না।
ওই বিবেক আগে ওইটা দে, ওইটাকে দে।
ওই রাখে দে, ওই বড় ওই রাখে দে, তাদের রাখে দে। আপনি ডাইকেন, হ্যাঁ ডাইকেন কোন কত?
চাপা দিছে রে।
এই এই বোয়ালো কম নাই, যা কইবেন তাই পাকা। অনাল কোন? হ্যাঁ ওই 2500 টাকা,
2500 টাকা নিলাম শুরু হলো বোয়াল মাছটি।
2800, 2800 টাকা, 3000, 3000 টাকা, 3500, 3500 টাকা,
3500, 3500,
3500 টাকা নিলাম চলতেছে।
3500, 36 টাকা, 3600, 36 টাকা, 3600, 37 টাকা, 38 টাকা, 3800, টাকা, 4000, 4000 টাকা, 4000, 4000 টাকা, 4000, 4000 টাকা,
4000।
4000 টাকা,
4000, 4100, 4100 টাকা, 4100, 4100, 4100 টাকা, 4200 টাকা, 4200, 4200 টাকা, 4300, 43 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 50, 4300 টাকা।
4100 টাকা নিলাম চলতেছে।
হাজার টাকা তো নেন।
43 টাকা, 43 টাকা, 4300, তোমার জ্বালাই নাই তখন। 43 টাকা, 4300, 43 টাকা, 4300,
4300 টাকায়
বড় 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 গো,
মাছটি বিক্রি হলো।
কত আমার
এখন আরো একটি বোয়াল মাছ বিক্রি হবে, দেখেন।
এটা বড় বেশি।
তোমারটাই বুক লইব, আমারটাই বুক লইব না। আই কতক্ষণ?
4000 ধর, 4000।
কত? আই 4000 টাকা, 4200 টাকা, 4300, 43 টাকা, 4300, কম নি।
এটা বড়।
43 টাকা, ওটা কম নি বড়। 43 টাকা, 44 টাকা, 44, 45, 46 টাকা, 46, 46 টাকা, 46, 46 টাকা, 4700, 47 টাকা, 4700 টাকা, 4700, 47 টাকা, 4800, এই 4800, 48 ডবল 49, 5000, 5000 টাকা, 5000, 5000 টাকা, 5000, 100 কম 5000, 5000 টাকা, 5000, 5000 টাকা।
5 4700 টাকা নিলাম যেতেছে, দেখা যাক কত টাকা বিক্রি হয়। সেই কালারের বোয়াল মাছটি
সবাই কয়, সবাই বুট দেয় দে। 4900, 4900।
4900 টাকায়
বল মাছ খাইবেন না 1500 টাকা কেজি।
বড় সাইজের বোয়াল মাছটি বিক্রি হলো। এখন শেষ আরেকটি বোয়াল মাছ আছে, এই বোয়াল মাছটি বিক্রি হলে বোয়াল মাছ বিক্রি শেষ।
আর 2500 টাকা, 2600 টাকা, 3000, 3000 টাকা, 2600 টাকা, 2700 টাকা, 2700।
টাকা বিমল দাদা কালকে
ভাই মাছ আইছে 27 টাকা, 2700, 27 টাকা, 2700, 28 টাকা, 2800, 28 টাকা, 2800,
ওরে কালকে তো বিমল দাদা কইছি না, টাকা একটু পরে পাঠিয়ে দিবে লাগছে, সমস্যা কি আপনার?
2900 টাকা,
3200
একটার দাম
29 টাকা, 3000,
1 2 3 4 5
3000 টাকায় নিলাম চলতেছে।
50 টাকা, 31 টাকা, 3100 ডবল, 31 ডবল,
6 7 8, একটার দাম রাখেন, এই ধরেন। 32। জোর হালা পাগল, আপনি টাকা নিয়ে কেমন করেন?
32 টাকা, 3200, 32 টাকা দে।
এই ধরেন একটার দাম রাখেন, একটার দাম রাখেন, এই ধরেন।
3200 টাকায় মাছটি বিক্রি হলো। পদ্মার বড় বড় সাইজের রিটা মাছ 6300 টাকা নিলাম চলতেছে, দেখেন। আরো দুটি রিটা মাছ এখন নিলাম বিক্রি করা হবে, দেখা যাক কত টাকা বিক্রি হয়। 3000 টাকা নিলাম শুরু হলো। পদ্মার সবচেয়ে দামি মাছের মধ্যে একটি মাছ, তার মধ্যে হচ্ছে রিটা মাছ, তারপরে আরো আছে আপনার ডাইন মাছ। এই মাছগুলো অনেক দামি।
3300 টাকা নিলাম চলতেছে।
34, 34, 3600, 3700, 3700, 3700, 3700, 3700, 3700, 37, 37, 37 হয়ে গেছে ভাই। 38, 38,
3900 টাকায় বিক্রি হলো।
গেল বাইকার বড় বাঙ্গাল গেল, বাঙ্গাল গেল, বাইকার বাঙ্গাল গেল।
এখন পদ্মার বিশাল সাইজের একটি পাঙ্গাস মাছ নিলাম হবে।
4500
4500 টাকা নিলাম শুরু হলো।
কামার দিকে আছে, কামার দিকে আছে, কামার কামার দিকে আছে। 200 কম
5000 টাকা নিলাম শুরু হলো। নিলাম চলতেছে 5200 টাকা এখন।
5500, 5200, 5500, এই ঠিক আছে, 3800 দিবি, 3900 টাকা, 3900, 5500,
5500 টাকা নিলাম চলতেছে।
6500, 6500, 6500, 6500, 6500, 6500, 6500, 6500, 6500, 700, 700, 700,
7000 7000, 7000, 7000, 7, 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 7000, 7000 টাকায় নিলামে বিক্রি হলো পাঙ্গাস মাছটি।
200 কম। বড় মাছের বাঁকা রাখ দিলে একটা টাকা রেখে।
এখন আরো একটি মাছ আছে, বিক্রি হবে, দেখা যাক। আপনাদেরকে দেখায় কত টাকা বিক্রি হয়।
800, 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 850, 850, 900, 900,
পাকা 800, বড় মাছ আগে বেছেন, গুঁড়ো মাছ বেচা লাগবে না।
950, 950, 1000, 1000,
50,
1100 টাকায় বিক্রি হলো মাছগুলো।
গেল ঘুরা কি গেল, ঘুরা কি গেল, গেল বাইকার বড় গেল বাইকার, গেল বাইকার, বাইকার ঘুরা গেল, আসলা গেল বাইকার ঘুরা কি গেল, গেল ঘুরা কি গেল, ঘুরা কি গেল, ঘুরা কি গেল, গেল ঘুরা কি গেল, ঘুরা কি গেল, উনি না বেসে।
5700, 5700, 5700, 5800, 5800, 900, 5900, 5900, 5900, 5। আয় আয় কর, আয় আয় কর। পাকা 1200, পাকা 1200, পাকা 1200, পাকা 1300, পাকা 1400, পাকা 1500, পাকা 1600, পাকা 1600, পাকা 1600, পাকা 1600, পাকা 1600 সমান আর 1600।
আই বাইকার এই রায়দা গেল, বাইকার এই যে বল গেল, রায়দা গেল বাইকার, এই বাইকার এই বড় রায়দা গেল, বাইকার এই যে বড় রায়দা আইছে বাইকার।
ক 500 600 দে, 600
কত? আগে দেখো, আগে তো কত? 1200 টাকা, 1200, 1200 টাকা, 1200, 1200 টাকা, 1200, 1300 টাকা, 1300, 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 1400 টাকা, দুইজন দুইজন 1400 টাকা, 1400, 1450, 1450, 1450 টাকা, 1450, 1450, 1450 টাকা, 1500 টাকা, 1500, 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 1500 টাকা, 1450।
14 দে, 1400 দে। কিন্তু ব্যাপার মাছ কিনে মাথা খারাপ আছে।
কি ধরে মাছ পাইতারা বইতারা সব।
পদ্মার বিশাল আকৃতির মাছ ময়ূরঘাটে আসছে এবং কালারটা একটু অন্যরকম। আসলে অনেকে মনে করতে পারে না আসলে এই কালার হয় কেন, এর মাছের তো আসলে কালারটা একটু অন্যরকম থাকে। তাদের উদ্দেশ্যে একটি কথা বলতে চাই, এই মাছগুলি আসলে মূলত ই আছে পদ্মার মধ্যে যে কাঠা বলে, বিভিন্ন গাছের ডাল টাল এগুলি ফালায় রাখে, গাছের চিপা চাপার এর মধ্যে যায় থাকে, যার কারণে এই মাছটার কালারটা এরকম কালো হয় এবং শ্যাওলা জায়গায় যেটা থাকে। আর যে মাছটা রানিং থাকে, গোলা পানিতে থাকে, সেই মাছের কালারটা একটু সাদা টাইপের হয়।
1500, 1500 টাকা,
এই হচ্ছে এই মাছগুলির পার্থক্য।
1600, 1600 টাকা, 1600, 1600 টাকা। আয় আর কন,
বড় সাইজের আর মাছটা এখন নিলাম চলবে, দেখা যাক কত টাকায় বিক্রি হয়।
আয় আর কন, আইলে মিলে একজন হেনে নাই। বড় ব্যাপারী আইলে সামনে লাইন নিব। কালামের কি বিয়ে হয় বলে আসল না কথা কস, যৌতুক দিমু কত?
৬,০০০ টাকায় নিলাম শুরু হলো বড় সাইজের আর মাছটি।
7000 টাকা, 7500, 8000 টাকা, 8500, 8500 টাকা। ওই বড় ওই বড় আকাশ খারাই তাই না, আমার তো জান।
৮,৫০০ টাকা নিলাম চলছে।
8000 টাকা, 8500, 9000 টাকা, 9500, 9500, 10,000 টাকা, 10,500, 10,500, 10,500, 10,500, 10,500, 10,500, 10,500,
১০,৫০০ টাকা নিলাম চলতেছে।
10,500, 10,500, 10,500, 10,500, 10,500, কার টাকা কে? 10,500, 10,500, 10,500, 10,500, 10,500, 10,500।
১০,৫০০ টাকা নিলাম চলতেছে। আসলে ব্যাপার একটু কম আছে আজকে বড় মাছের, যার জন্য মাছটা দাম একটু কম গেল। ১০,৫০০ টাকায় শেষমেশ বিক্রি হলো মাছটি।
মাছ ভালো হয়েছে কেন? 7 কেজি কাঁচা, 6.5 কেজি,
৭ কেজি, হ্যাঁ ৭ কেজি সাইজের মোটামুটি ওজন হবে, মোটামুটি আনুমানিক আর কি ধারণা আর কি, বেশি হইতে পারে।
এটা হলো এই যে বস্তা আছে না, বস্তা।
এক ভাগ যে 1000 বেচুম হেটা নাই, এক ভাগ যে 1000 বেচুম হে মাছটা নাই।
দাম উঠছে কত? 3000।
3000, 3000, এত টাকা, 3100, এত টাকা, 3100, 15 টাকা, 13 টাকা, 3300, 13 টাকা, 3300, 13 টাকা,
এক টাকা 800 কামাইছে আর কি লাগে।
13 টাকা, 3300, 13 টাকা, 3300, 13 টাকা, 3300, 6 কেজি মাছ হবো। 13 টাকা, 3300, 13 টাকা, 14 টাকা, 3400, 14 টাকা, 3400, 14 টাকা, 3400, 1350 টাকা। কতক্ষণ?
পদ্মার ফ্রেশ তরতাজা চিংড়ি মাছ এবং পেতরানি মাছ।
পাকা 800, পাকা 900, পাকা 1000, পাকা 1100, পাকা 1100, পাকা 1200, পাকা 1200, পাকা 1200, পাকা 1300, পাকা 1300, পাকা 1300, পাকা 1300, পাকা 1300, পাকা 1300, কত?
1300 টাকা নিলাম চলতেছে।
পাকা 1400, পাকা 1400, পাকা 1400। এটা নেন, এই ভাই যাবে পিছাইন। হ্যাঁ, 1400 পাকা। কতক্ষণ?
200 টাকায় বিক্রি হলো।
পাকা 500, পাকা 600, পাকা 650, পাকা 700, পাকা 750, পাকা 800, পাকা 850, পাকা 850, পাকা 850, পাকা 850, সিমরা 900, পাকা 900, পাকা 900, পাকা 900, পাকা 950, 950, 950, 950, 950 দাম। পাকা 950। হয় শামিম টাকা ধর। কতক্ষণ?
500,
পাকা 500, পাকা 500, পাকা 550, পাকা 600, পাকা 700, পাকা 750, পাকা 800, পাকা 850, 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 পাকা 850।
পাকা 2300 টাকা, পাকা 2300, পাকা 2350, পাকা 2350, 24, হ্যাঁ, পাকা 2500, হ্যাঁ, পাকা 2500, পাকা 2500 টাকা, পাকা 2500, পাকা 2500, পাকা 2600, পাকা 2600 টাকা, পাকা 2600, পাকা 2600, পাকা 2600, পাকা 2600। উপরে হাতে করলে কি হইব? আকা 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 পাকা 1200, পাকা 1200 টাকা, পাকা 1200 টাকা, পাকা 1300, পাকা 1300 টাকা, পাকা 1400, পাকা 1400 টাকা, পাকা 1400, পাকা 1400 টাকা, পাকা 1400, পাকা 1400, পাকা 1400 টাকা, পাকা 1400, পাকা 1400, পাকা 1400 এটা পড়ছে, পাকা 1400, পাকা 1400 টাকা, পাকা 1400, পাকা 1500, পাকা 1500 টাকা, পাকা 1500, পাকা 1500, পাকা 1500, পাকা 1500 টানেন। এখন দুইটা পড়ছে আর রাহি নাই। আয় পাকা 1500, আয় পাকার কা, আয় পাকার কা, হ্যাঁ আয় কা, পাকা 600, পাকা 600 টাকা, পাকা 600, পাকা 600 টাকা, পাকা 600, পাকা 600, পাকা 600 টাকা, পাকা 600, পাকা 600, পাকা 600 টাকা, পাকা 600, পাকা 600 টাকা, পাকা 600।
1750, 1750, 18 টাকা, 1800, 18 টাকা, 1800, 18 টাকা, পাকা 1800, 18 টাকা, 18 টান,
অদ্ভুত প্রজাতির বাইলা মাছ, এটাকে বলে চেয়ে বাইলা মাছ। খুবই কম পাওয়া যায় মাছটি। দেখেন 1800 টাকায় মাত্র নিলামে বিক্রি হলো।
1800 টাকা। আয় কতক্ষণ? আচ্ছা ঠিক আছে। আয় কতক্ষণ? কত? আয় 15 টাকা, 1500, 15 টাকা, 1500, 15 টাকা, 16 টাকা, 1600, 16 টাকা, 1600, 17 টাকা, 1700, 18 টাকা।
এই যে দেখেন অহা, এখন বিক্রি হবে পদ্মার ফ্রেশ কাজলি মাছ, পোয়া মাছ এখন বিক্রি হচ্ছে। বড় বড় সাইজের কই মাছ, এক ছাকা কই মাছ মাত্র 1500 টাকা নিলাম চলতেছে।
বাঘা 1500, বাঘা 1500, বাঘা 1500 গেরা, বাঘা 1500, বাঘা 1500 গেরা, বাঘা 1500।
দেখেন
তাজা কই?
কত কইছেন? 1200। বাঘা 1200 দান, বাঘা 1200, বাঘা 1200, বেশি কোন 50, 1300 টাকা বল, 1300 টাকা বল, 1300 টাকা বল, 1300 টাকা বল, 1300, 1300 টাকা বল, 1300, 1300, 1350, 1350, 1350, 1350, 1350। কোনো নতুন সুতা নাই, মাছটা ধরেন, ধরেন, দেখে ধরেন তো সুতা বেড়া হয়নি গাড়ি নিতে। 1350 পিছনে নাই
মাত্র 1350 টাকায় মাছ,
আই কত আই কত? বাঘা 1000, বাঘা 1000 একা, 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 1000।
1000 টাকা নিলাম চলতেছে। আরো এক চাকা কই মাছ 1000 টাকায় বিক্রি হলো।
কত কত মন মতো 600 ধরেন। কত? 1500 টাকা, 1600, 1700, 1800, 1800 টাকা, 1800, 1800 টাকা, 1900, আর টাকা দিই 1900, 1900 টাকা, 1900, 1900 টাকা, 1900, 1900 টাকা, 1900, 1900 টাকা, 2000, 2000 টাকা, 2000, 2000 টাকা, 2000, 2000 টাকা, 2000, খোরাকি 2000, 2100, 2100, 2100, 2000 টাকা, 2000, 2000 টাকা, 2000, 2000 টাকা, 2000, 2000, 2100, 2000 টাকা, 2100 নি, 2000, 2000 টাকা খারাপ মাসে ওই 2000 বেশি ডবল। 2100, 2100 টাকা।
2000 টাকায় বিক্রি হলো এক টাকা বড় বড় সাইজের।
তাজা তাজা।
কত
এর হনে কারণ
কত? কত? কত?
এদি বেশি তারপরে
কত? আর কত কর? টাকি মাছের দিন গেল গানি রে। পাকা 500, পাকা 500, পাকা 500, পাকা 500, পাকা 500, পাকা 500, পাকা 550, পাকা 600, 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 পাকা 600 সরা।
এটি হলো আপনার গাছ গাছ ওর তলে যায় থাকে, শ্যাওলা যায় থাকে, কালা মিশমিশা। আর যেটা গোলা জলে থাকে এটা সাদা হয়।
আলামিন টাকা নিবি না আমরা নিমু। কত কার? পাকা 500, পাকা 500 টাকা, পাকা 500, পাকা 550, পাকা 600, পাকা 600, পাকা 600, পাকা 600, পাকা 600, পাকা 650, পাকা 650, পাকা 70 না 700, আর 700,
এটা বাইম ভালো। 16 টাকা।
700 টাকায় বিক্রি হলো বড় সাইজের কয়েকটি বাইম মাছ এবং শোল মাছ।
পাকা 700, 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 পাকা 700 টাকা, পাকা 700, পাকা 700, পাকা 700 দুজন, পাকা 700, পাকা 700, পাকা 700 টাকা, পাকা 700, পাকা 700, পাকা 700 টাকা, পাকা 700, 2 মিনিট, পাকা 700, পাকা 700, পাকা 700 সরান।
বাদন কাপড় চাললে না যাও, ওই যে বাদন কাপড়
700 টাকায় বিক্রি হলো মাছগুলি।
এটা বড় হইল, বড় হইল।
কত কার? কত? পাকা 1000, পাকা 1000, পাকা 1000, পাকা 1100, পাকা 1200, পাকা 1200, পড়ছে
বড় বড় সাইজের শোল মাছ।
আর ধরো
পড়ছে, পাকা 1200, পাকা 1200, পাকা 1200, 1300, পাকা 1300, পাকা
1300 টাকা নিলাম চলতেছে বড় সাইজের শোল মাছগুলি।
পাকা 1400, পাকা 1450, পাকা 1450, পাকা 1450, পাকা 1450, 1500,
যদিও এই রমজান মাসে আসলে মাছের দাম একটু চড়া যায়।
পাকা 1500, পাকা 1500, পাকা 1500, পাকা 1600, পাকা 1600, পাকা 1600, পাকা 1600।